আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আরও একটা কলিজা ঠান্ডা করা পুডিংয়ের রেসিপি নিয়ে চলে এসেছি। এই মজাদার পুডিং বানানোর জন্য একটা হাঁড়িতে 2 কাপ পরিমাণ ডাবের পানি ছেঁকে নিয়েছি। এখন এর মধ্যে 2 চা চামচ পরিমাণ জেলি পাউডার আর 2 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। এবার ঠান্ডা অবস্থায় নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন চুলায় বসিয়ে ঘন ঘন নেড়ে জাল করে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম থেকে একটু লোতে রেখেছি। ডাবের পানির মিশ্রণ একবার ফুটে উঠলে চুলা বন্ধ করে দিচ্ছি। এখন এরকম দুইটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। পুডিং মিশ্রণ ঢালা হয়ে গেছে। এখন গরম অবস্থায় ডাবের শাঁস দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আমি এখানে কচি ডাব নিয়েছিলাম, তাই এর মধ্যে শাঁস খুবই কম হয়েছে। এখন কিছু শুকনা নারকেল কুচি দিয়ে দিচ্ছি। এবার একটা চামচ দিয়ে নেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার নর্মাল ফ্রিজে 2 ঘন্টার জন্য রেখে দিচ্ছি। ফিরে এলাম 2 ঘন্টা পরে। এই তো দেখুন ভিউয়ার্স, কি দারুণভাবে জমেছে পুডিং। এখন একটা টুথপিক দিয়ে এভাবে ছড়িয়ে প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। খুবই ইয়ামি হয়েছে দেখতে, খেতেও কিন্তু খুবই মজাদার হয়েছে। এখন পছন্দ মতো কেটে পরিবেশন করুন। আবারও অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হবে ইনশাল্লাহ আমার কিচেন Mahi's Kitchen-এ। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।